হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আব্দুর রউফ। আমি তোমাদের আজ একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা খুবই মজার, তো চলুন ম্যাজিকটা দেখাই। ম্যাজিকটা হলো যে আপনি অঙ্ক করেই বলে দিতে পারবেন যে কার ফ্যামিলিতে তার কত ভাই এবং তার কত বোন আছে, এবং এই ফ্যামিলিতে কতজন ফ্যামিলির সংখ্যা মানে কতজন মানুষ আছে, এবং তার মধ্যে কতজন মহিলা এবং কতজন পুরুষ, জাস্ট আপনি অঙ্ক করেই বলে দিতে পারবেন। ঠিক আছে, চলুন দেখাই কীভাবে। প্রথমেই আপনি মনে মনে হিসাব করতে পারেন, বা আপনার কাছে ক্যালকুলেটর থাকলে আপনি ক্যালকুলেটর হিসাব করতে পারেন, বা আপনার কাছে মোবাইল থাকলে মোবাইলে হিসাব করে নিতে পারেন। চলুন আমি মোবাইলে করে দেখাই। প্রথমে আপনি ক্যালকুলেটর ক্লিক করুন, তাকে জিজ্ঞেস করুন আগে, যে সে মনে মনে বলবে, যেমন বললো তাকেই অঙ্ক করতে বলবেন। যেমন ধরুন একজনকে আপনি জিজ্ঞাসেন যে বন্ধু আমি অঙ্ক করি, এই তোর ভাই বোন কতজন বলে দিতে পারবো, এবং তোর ফ্যামিলিতে কতজন পুরুষ আছে কতজন মহিলা আছে বলে দিতে পারবো। সে তো অবাক, সে বলবে কিভাবে? বলবো আচ্ছা ঠিক আছে, তুই সব অঙ্ক করবি, জাস্ট রেজাল্টটা আমাকে বলবি, আমি বলে দেবো তোর ফ্যামিলিতে কতজন কে আছে। ওকে, দেখেন তাহলে আমি দেখাই কিভাবে। যেমন সাপোজ ধরি একটা ফ্যামিলি, ধরেন আমারই, ধরেন বা অন্য একজন আমার বন্ধুর, ধরেন ওর ছিল ফার্স্ট ভাই। আপনি অঙ্কটা করবেন না, ঠিক আছে, হয়তো আপনি ম্যাজিকটা দেখাবেন, ওকে বলবেন করতে, ও মনে মনে করবে, ও যখন মনে বলবে তোমার ভাইয়ের সংখ্যা আগে তুমি বসাও, সে বসালো 5, তুমি বলবে ওর সাথে যোগ করো, প্লাস করো 1, মানে যোগ করবে 1, ঠিক আছে। এখন ঠিক ওই যে যোগ করার পর কি আসলো 6। এখন বলবে এটার সাথে পূরণ করো 2, হ্যাঁ দেখেন আমি পূরণ করলাম 2, তারপর কি হলো, তারপর বলবে তুমি ওটার সাথে আবার যোগ করো 3, হ্যাঁ 3 যোগ করলাম হলো 15। আবার তুমি তাকে বলবে যে তুমি এখন ফার্স্ট এটার সাথে পূরণ করো, পূরণ ফার্স্ট, সে পূরণ করবে ফার্স্ট হলো 75। এখন বলবেন যে তোমার বোন যতজন, তুমি কিন্তু এগুলো দেখবে না, ওকে বলবে তোমার বন্ধুকে, তোমার বোন যতজন তুমি বোনের সংখ্যাটা বসায় তুমি যোগ করো। সাপোজ ওর বোন ধরুন 2 জন, তো ও 75 সাথে যোগ করবে কত 2 যোগ 2, ঠিক আছে। এখন হলো কত 77। এখন আসলে জাস্ট আপনাকে বলবেন যে লাস্ট রেজাল্ট কি আছে, তুমি শুধু আমাকে লাস্ট রেজাল্টটা বলো। সে অঙ্ক করার পর আপনি যেভাবে বলবেন এবং অঙ্ক করবে, করার পর যেমন লাস্ট রেজাল্ট আসলো 77, বা যে যতজন থাকলো কি লাস্টের রেজাল্ট যাই আসুক, বা 3 বাই থাকলে অন্য আরেকটা আসবে, 2 বাই থাকলে অন্য আরেকটা আসবে, বা এখন 77 আসলো। এখন আপনাকে শুধু সে 77টা বললেই আপনি ম্যাজিক করে বলে দিতে পারবেন তার ভাই বোন কজন এবং ফ্যামিলিতে কতজন পুরুষ এবং কতজন মহিলা আছে। দেখুন আপনি কি করবেন, 77 যখন আপনাকে বলবে আপনি একটু চালাকি করে মাইনাস করবেন। সব সময় যতই রেজাল্ট আসুক না কেন আপনি জাস্ট মাইনাস করবেন 25, ঠিক আছে। আমি 25 মাইনাস করলাম, মাইনাস করে দেখেন 52 আসছে। তো 52 আসার পর আপনি এখানে দেখেন 52 আসার পর প্রথম আসছে 5, পরে আসছে 2। আমরা যদি এটাকে ভাগ করি তাহলে কি হয়, ফার্স্ট এই আমরা যদি প্রথম সংখ্যা ভিজিটারে প্রথম সংখ্যাটা ধরবো ভাই, প্রথম যেহেতু ভাইয়ের সংখ্যা হিসাব করতে বলছিলাম, দ্বিতীয়টাকে ধরবো কি বোন, তাহলে কী হলো 5 বাই 2 বোন। দেখুন আমি প্রথমে দেখছিলাম ওর ভাইয়ের সংখ্যা 5 বাই লিখছিল, সাপোজ ওই তো বলবে, তারপর দুই বোন, ঠিক আছে। এখন ওদের ফ্যামিলিতে কজন পুরুষ আছে শর্টকাটে বলে দেওয়া যায়, যেমন ধরেন 5 ভাই আর ওর এক বাবা যদি থাকে কি থাকলো, যদি বাবা থাকে বাবা, তাহলে 6 জন পুরুষ এবং মহিলা কজন, মহিলা 3 জন, আমার একজন আর বোন একজন, ঠিক আছে। এভাবে আপনি করে দেখতে পারেন, খুব মজার ম্যাজিকটা, ঠিক আছে। আপনি করলে আরও বুঝবেন, ধীরস্থিরে আপনি আস্তে আস্তে করে আমি যেভাবে বলছি এভাবে করবেন, ঠিক আছে। আপনি এভাবে দেবেন, প্রথম বলবেন ভাইয়ের সংখ্যা বসাতে, ভাইয়ের সংখ্যা বসানোর পর বলবেন 1 যোগ করতে, তারপরে বলবেন 2 পূরণ করতে, তারপরে বলবেন 3 যোগ করতে, তারপরে বলবেন 5 পূরণ করতে, তারপর বোন যোগ দেবেন, অতন যোগ করে আপনাকে জাস্ট লাস্ট রেজাল্টটা বলবে। যেমন বললো আমার রেজাল্ট 48, আর আপনি যাই বলুক না কেন শুধু 25 মাইনাস করবেন, মাইনাস করে যে রেজাল্ট আসবে সেটা ভাগ করবেন, ভাগ করার পরে আপনি মানে বলে দিতে পারবেন যে ভাই প্রথম সংখ্যাটা থাকবে ভাই, পরেরটা থাকবে বোনের। তো বোন না থাকলেও সমস্যা নাই, শূন্য উঠবে, ভাই না থাকলেও সমস্যা নাই, বাইরে থাকলে শূন্য উঠবে। ওকে, তারা আজ এখানে সমাপ্ত। ওকে, আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এরকম আরও ভিডিও পেতে আপনি জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবেন sohelkhan1822@gmail.com, এটা আমার ডাকনাম, এই জন্য আমি এটা দিয়ে ইমেলটা খুলছি, এটা আমাকে এই নামটা আমাকে অনেক চিনি কি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।